আজকের ভিডিওয়ে কথা বলবো মোহনবাগানের নতুন কিছু রিক্রুটমেন্ট নিয়ে এবং একই সঙ্গে এই টিমটাকে নিয়ে কয়েকটা প্রশ্ন ঘুরছে স্পেশালি সমর্থকদের মধ্যে, সেগুলো নিয়েও আলোচনা করব এই ভিডিওটাতে। শুরুতে যে রিক্রুটমেন্ট আছে সেগুলো নিয়ে কথা বলে নিই। প্রথমেই আজকে একটা অ্যানাউন্সমেন্ট এসছে যে মোহনবাগান সুপার জায়ান্ট আরও একজন গোলকিপারকে সই করালো এবং তিনি হচ্ছেন ধীরজ সিং। গত তিন বছর এফসি গোয়াতে খেলছিলেন ধীরজ, মোটামুটি একটা গ্যাপে তাকে দেখা গেছে আইএসএল এ এবং ধীরজের সঙ্গে আরও এক বছরের জন্য চুক্তি করলো মোহনবাগান সুপার জায়ান্ট। এবং পরিষ্কারভাবে যে অ্যানাউন্সমেন্টটা এসছে সেখানে একটা কথা খুব মেনশন করে দেওয়া হয়েছে খুব স্পষ্টভাবে যে বিশাল কাইথের ডেপুটি হিসেবে সই করানো হলো ধীরজ সিংকে। এবং ধীরজ নিয়ে খুব বেশি কিছু নতুন করে বলার নেই, কারণ মণিপুরের এই গোলকিপার আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে যখন ভারত অংশ নিয়েছিল সেই ভারতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন দু হাজার সতেরো এবং প্রায় অধিকাংশ ম্যাচই আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে খেলেছিলেন ধীরজ। তারপর থেকে আইএসএল এর মঞ্চে একাধিক ক্লাবে তাকে দেখা গেছে এবং অতীতে সবুজ মেরুন জার্সি গায়েও তিনি খেলেছেন, সেখান থেকেই চলে গিয়েছিলেন এফসি গোয়াতে, আবার বলা যেতে পারে এটা কাইন্ড অফ কামব্যাক, আবার তিনি ফিরে আসছেন মোহনবাগান সুপার জায়ান্টে। এটা গেল ধীরজকে নিয়ে যে অ্যানাউন্সমেন্টটা আজকে এসছে এবং সেটা নিয়ে, এবং অবশ্যই এটাও জানানো হয়েছে যে বাকি দলের সদস্যদের মতো তিনিও উনত্রিশে জুলাই অনুশীলনে নামবেন। এর পাশাপাশি যেটা আরও একটা ইনফরমেশন আছে যে বাস্তব রায়কে কিন্তু এবার ডেপুটি হিসেবে নিয়ে আসা হচ্ছে হোসে মলিনার। অতীতে এই রোলটা প্লে করেছেন বাস্তবদা, গত বছর এই জায়গাটা থেকে তাকে সরিয়ে তার জায়গায় ক্লিফোর্ড মিরান্ডাকে আনা হয়েছিল এবং তিনি রিজার্ভ দলের দায়িত্বে ছিলেন। তো এই বছরের শুরুতেই কিন্তু রিজার্ভ টিমের দায়িত্বে আনা হয়েছিল ডেগি কার্ডোজোকে, এবং যে কারণে যাকে নিয়ে এই মুহূর্তে খুব বিতর্ক হচ্ছে এবং যেহেতু কলকাতা লিগে এই মুহূর্তে মোহনবাগানের ফলাফল খুব একটা সুবিধের নয়, সেই জন্য অনেকেই ডেগি কার্ডোজোর বরখাস্ত চেয়ে মানে ডেগি কার্ডোজোকে সরিয়ে বাস্তব রায়কে নিয়ে আসা হোক এরম একটা রব উঠেছে সমর্থকদের মধ্যে, প্ল্যাকারও দেখা গেছে, আমরা দেখেছি। কিন্তু এবার বাস্তব রায়কে আরও গুরুত্বপূর্ণ দায়িত্বে বা আরও আলাদা একটা দায়িত্বে নিয়ে আসা হচ্ছে মোহনবাগানে এবং তিনি অ্যাজ এ মলিনার ডেপুটি কাজ করবেন। শুধু তাই নয়, ডুরান্ড কাপের প্রথম দুটো ম্যাচে ডাগ আউটেও কিন্তু বসবেন বাস্তব রায়। তিনি প্রথম দুটো ম্যাচ টিমটাকে খেলাবেন, যদিও রিজার্ভ টিমের ফুটবলাররাই মূলত খেলবে এই ম্যাচটায়, কারণ আমরা জানি যে সাতাশ তারিখ মোহনবাগান ডুরান্ড অভিযান শুরু করছে এবং উনত্রিশে জুলাই থেকে সিনিয়র টিম অনুশীলনে নামছে। এই কারণে প্রথম দুটো ম্যাচে ডাগ আউটে কিন্তু দেখা যাবে বাস্তব রায়কে মূল মানে এই ডুরান্ড কাপের কোচ হিসাবে। এবং ডেগি কার্ডোজো নিয়েও ন্যাচারালি এই প্রসঙ্গ যখন এলোই ডেগি কার্ডোজো নিয়েও কথা আসবেই যে কেন ডেগি কার্ডোজোকে আনা হলো, তাকে সরানো হলো, কেন সরানো হয়েছিল সেটা এখন একটু হলেও আমার মনে হয় বাকিদের কাছে পরিষ্কার। যদিও দুটো দায়িত্ব একসঙ্গে সামলানো খুব কঠিন হয়তো হতো না বাস্তব রায়ের ক্ষেত্রে, বাট কোনো একটা ভাবনা থেকে ডেগি কার্ডোজোকে আনা হয়েছে এবং যতই দাবি উঠুক এই মুহূর্তে ডেগি কার্ডোজোকে সরিয়ে দেওয়ার ভাবনা চিন্তা কিন্তু মোহনবাগানের নেই, এটাও খুব স্পষ্ট। কারণ Mohunbagan super giant ম্যানেজমেন্টের বক্তব্য হচ্ছে যে টিমটা সুযোগ তৈরি করছে, বক্সে ঢুকছে, পেনাল্টি পাচ্ছে, সেই টিমটা যদি পেনাল্টি মিস করে সেটা হয়তো কোচের দোষ নয়, সেখানে হয়তো ফুটবলারদের স্কুলিং করার আরও বেশি প্রয়োজন রয়েছে। তো তারা এটা মনে করছেন না যে ডেগি কার্ডোজোর পারফরমেন্স খারাপ বলে টিমের পারফরমেন্স খারাপ হচ্ছে, সেই কারণেই ডেগি কার্ডোজোকে নিয়ে এখন নতুন করে কোনো ভাবনা চিন্তা নেই, এটাও খুব স্পষ্ট করে দিলাম। একই সঙ্গে ডেফিনেটলি টম সিং নিয়েও বলা ভালো, হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে। যারা কলকাতা লিগ ফলো করছেন তারা সবাই জানেন যে গতকাল ম্যাচে গুরুতর চোট পেয়েছিলেন, অ্যাপোলোতে ভর্তি করতে হয়েছিল তাকে, কিন্তু তাকে তিনি এখন ভালো আছেন, অনেকটাই সুস্থ আছেন, তাকে কিন্তু হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ডেগি কার্ডোজোকে এই মুহূর্তে সরানোর কোনো ভাবনা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের নেই, বরং বাস্তব রায়ের সম্পূর্ণ অন্য ভূমিকায় আমরা তাকে দেখতে পাবো। তিনি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট কোচ টিমের সাথে থাকবেন এবং ডুরান্ড কাপের প্রথম দুটো ম্যাচে ডাগ আউটে তিনি বসতে চলেছেন। এবার আসা যাক সেই প্রশ্নে যেটা নিয়ে এই মুহূর্তে সমর্থকরা সব থেকে বেশি উদ্বিগ্ন বলা ভালো, যে মোহনবাগান সুপার জায়ান্ট এত দেরিতে কেন প্র্যাকটিস শুরু করছে, যেখানে ইস্টবেঙ্গল প্র্যাকটিস শুরু করে দিয়েছে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে এবং প্রায় এক মাস পর মোহনবাগান প্র্যাকটিসে নামছে, অলমোস্ট এক মাস পর। এটা কেন? এটা টিমটাকে কোথাও কি পিছিয়ে দেবে না? প্লাস প্র্যাকটিস, মেন টিম প্র্যাকটিসে নামার আগে দুটো ম্যাচ খেলে ফেলতে হচ্ছে ডুরান্ড কাপে, তো এটা কেন হচ্ছে? এবং অনেকেই আশঙ্কা করছেন যে প্রপার প্রি সিজন পাবে তো টিমটা, কারণ আমরা জানি যে প্রপার প্রি সিজন না পেলে গোটা বছর ধরে চোট আঘাতের সমস্যা একটা দলে লেগে থাকে, তো সেই সমস্যাটা কতটা গুরুতর হতে পারে এই নিয়ে অনেকগুলো আশঙ্কা রয়েছে। এবার এক্ষেত্রে টিম ম্যানেজমেন্টের একটা খুব স্পষ্ট বক্তব্য রয়েছে বা তাদের যেটা ব্যাখ্যা, যুক্তি এটার পেছনে, যে একটা টিমকে ঠিকমতো খেলাতে গেলে সেই টিমের ফুটবলারদের অন্তত বছরে দুটো মাসের একটা গ্যাপ দিতে হয়, মানে এক দুটো একটা সিজন স্টার্ট করার আগে দু মাসের একটা ছুটি দিতে হয় ফুটবলারদের, ফুটবল বিজ্ঞানের মতে। সেই কারণেই এটা করা হচ্ছে। তার কারণ আমরা যদি দেখি যে যে টিমগুলো সুপার সিক্সে আইএসএল এর খেলেছে তারা কিন্তু অনেক দিন পর অবধি খেলেছে, যে টিমগুলো সুপার সিক্সে খেলেনি যে ফলে যার ফলে তারা অনেকদিন আগে সিজন শেষ করে ফেলেছিল, কারণ আইএসএলই তো লাস্ট টুর্নামেন্ট হয়েছে এবং তারা অনেকটা সময় গ্যাপ আগেই পেয়ে গেছে, যে কারণে তারা অনুশীলনটা শুরু করে দিতে পেরেছে। হোয়ারঅ্যাজ মোহনবাগান, মুম্বাই যারা শেষ অবধি খেলেছে একদম আইএসএল এ, তারা মে মাসের ফার্স্ট উইক অবধি ফুটবল খেলেছে, তো সেই জায়গা থেকে তাদেরকে দু মাসের গ্যাপ দিতে হবে, না হলে তারা রিকভার করতে পারবে না। যদিও ভারতীয় ফুট দলে যে সমস্ত ফুটবলাররা খেলেছেন, জাতীয় দলে যারা খেলেছেন, তারা তো সেই গ্যাপটাও পাচ্ছেন না, কারণ তাদের তারা তো মানে লাস্ট ইন্ডিয়া টিমের ম্যাচ অবধি যারা খেলেছেন তাদের কাছে পর্যাপ্ত দু মাস সময় অন্তত পক্ষে থাকছেই না। মানে স্পেশালি মোহনবাগান এবং মুম্বাইয়ের যে সমস্ত ফুটবলাররা খেলেছেন জাতীয় দলে, তারা তো গ্যাপ পাবেনই না। ইনফ্যাক্ট বাকিরাও যারা নেমে পড়েছেন অলরেডি প্র্যাকটিস, আমরা যে কারণে দেখেছি যে অন্যান্য দলে যারা প্র্যাকটিস শুরু করে দিচ্ছে তাদের জাতীয় দলে খেলা ফুটবলাররা একটু পরে অনুশীলনে যোগ দিচ্ছেন, বাট দু মাসের গ্যাপ তো ইন্ডিয়ান স্কোয়াডের প্লেয়াররা পাচ্ছেই না। বাট বাকিদের অন্তত সেই সুবিধাটুকু দেওয়ার জন্যই উনত্রিশে জুলাই অনুশীলন শুরু করছে, যে একটা রিজনেবল গ্যাপ একটা মোটামুটি রয়েছে যেখানে যার পর তারা অনুশীলন করলে আর সমস্যা হবে না। এই কারণেই এই দেরিতে কেন শুরু হচ্ছে যে প্রশ্নটা বারবার উঠছে, তার উত্তর এটাই যে দেরিতে এই কারণেই শুরু হচ্ছে যে একটা পর্যাপ্ত সময় বা পর্যাপ্ত রেস্ট দিতে হবে ফুটবলারদের, সেই রেস্টটা দেওয়ার জন্যই এই সিদ্ধান্ত। এবং এই কারণেই কিন্তু ডুরান্ড কাপের প্রথম দুটো ম্যাচ এখনো পর্যন্ত যা ঠিক আছে, ইনফ্যাক্ট এখনো পর্যন্ত কেন, এটাই ফাইনাল যে প্রথম দুটো ম্যাচ কিন্তু মোহনবাগান বিদেশিহীনভাবে খেলবে এবং অবশ্যই সেখানে হেড কোচ মলিনাও থাকবেন না ডাগ আউটে, সেখানে থাকবেন Bastab Roy assistant coach, as a coach তিনি ডাগ আউটে বসবেন। মোটামুটি এই এই আলোচনাগুলোই করার ছিল, এই বিষয়গুলো নিয়েই বলার ছিল, কারণ আমাদেরও মাথায় এই প্রশ্নগুলো ঘুরছিল, আমরা যে কারণে জানার চেষ্টা করছিলাম এবং এটুকুই বলার ছিল আজকের ভিডিওয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport টিভিকে।